যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে দেয়, আল্লাহর আরশটা থরথর করে কাঁপতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, তোমার একটা সেজদার এত দাম আল্লাহর কাছে। একটা যুবক যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে দেয়, আল্লাহর আরশটা থরথর করে থরথর করে প্রকম্পিত হতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান যুবক ভাইয়েরা, যারা নামাজ পড়ো না, মনোযোগ দিয়ে শ্রবণ করো। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, শুধু তাই নয়, ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আল্লাহ নবী বললেন, একজন যুবক যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, উনজুর ইলা শাম, ও আমার ফেরেশতারা, আমার যুবক বান্দার দিকে নজর করো, আমার যুবক বান্দা কি করছে? আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার যুবক বান্দা তোমার কদমে সেজদা দিয়ে তোমার পবিত্রতা, তোমার বরত্ব, তোমার শ্রেষ্ঠত্বের ঘোষণা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার যুবক বান্দা আমার পবিত্রতা ঘোষণা করছে, আমার শ্রেষ্ঠত্বের ঘোষণা করছে। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী হয়ে যাও, আমার যুবক বান্দা সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহ তারে পবিত্র বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা মোবাইল হারিয়ে গিয়েছে, কেউ পেয়ে থাকলে কোরআনের সম্মানে, রাসূলের সম্মানে আপনার স্টেজে জমা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা মোবাইল হারিয়েছে, আপনারা কেউ যদি পান দয়া করে মেহেরবানি করে স্টেজে আপনারা, আচ্ছা মোবাইলের ভেতর আধার কার্ড আছে, আপনারা প্লিজ আজকে যদি আপনি মোবাইলটা ফেরত দেন, আমি মনে করি যে আল্লাহ পাক অবশ্যই এই কোরআনের সম্মানে আপনি যদি ভাইয়ের মোবাইলটা ফেরত দেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। আমরা সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, যার মোবাইল যিনি পেয়েছেন তিনাকে দ্রুত আপনারা পৌঁছায় দেন। আমরা যেন ওয়াজ চলাকালীন সময় আমরা বুঝতে পারি, আমরা এই সুসংবাদটা পাই, যার মোবাইল সে যেন পেয়েছে, আল্লাহ পাক সেই ভাইকে সঠিক বুঝ দান করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন তিনার যে মোবাইলটা পেয়েছে তার দিলটাকে নরম করে দেন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। তাহলে একজন যুবক যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার যুবক বান্দা আমাকে পবিত্র বলেছে, আমিও তাকে পবিত্র বানাই দিলাম, তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার যুবক ভাইরা, নামাজ ছেড়ে দিও না। ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, যখন মুয়াজ্জিন আযান দিয়ে দেয়, মসজিদে আযান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সঙ্গে সঙ্গে সব কিছু ফেলে তুমি মসজিদে নামাজের জন্য চলে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
যুবক, তুমি জানো না তোমার রব, তোমার আল্লাহ তোমাকে কত ভালোবাসে। একটা উদাহরণ দিয়ে আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে হারাম সম্পর্ক করে এরকম যুবক আছে না নাই? বলেন আছে না নাই? বিবাহ বহির্ভূত অবৈধ প্রেমের সম্পর্ক এই মোবাইল ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যুবকের আছে না নাই? যুবক ভাইয়েরা ভালো করে বোঝো, তোমাদের জন্য আমি উদাহরণটা দিচ্ছি। দেখবেন অনেক যুবকের হারাম সম্পর্ক করে, প্রেমের সম্পর্ক গড়ে তোলে। যুবক, তুমি তোমার প্রেমিকাকে যদি গিফট দেওয়া বন্ধ করে দাও, তোমার প্রেমিকাকে যদি তুমি হাদিয়া দেওয়া বন্ধ করে দাও, রেস্টুরেন্টে নিয়ে যাওয়া বন্ধ করে দাও, পার্কে ঘুরতে নিয়ে যাওয়া বন্ধ করে দাও, তাহলে তোমার প্রেমিকা, তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে দিয়ে নতুন একটা ছেলের সঙ্গে সম্পর্ক করবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমার যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করো, তোমার বয়স 15 বছর, তোমার বয়স 20 বছর, 25 বছর, 30 বছর, তুমি নামাজ পড়ো না, আল্লাহকে সেজদা দাও না, রোজা করো না, কোরআনকে আঁকড়ে ধরো না, কোরআন পড়ো না। আমার যুবক ভাইরা, দুনিয়াতে তুমি যাকে এত মহব্বত করলে, এত ভালোবাসলা, সামান্য তাকে গিফট দেওয়া বন্ধ করে দিয়েছো, সামান্য তাকে ঘুরতে নিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছো, সামান্য তাকে তুমি ডিরেক্ট কল দেওয়া বন্ধ করে দিয়েছো, তোমাকে সে সেকা দিয়ে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করে তুলবে। কিন্তু আমার কলেজার টুকরা যুবক ভাইরা, তোমার 30 বছর তুমি আল্লাহকে সেজদা দিলে না, নামাজ পড়লে না, রোজা করলে না, তুমি কোরআন পড়লে না, তোমার রব তোমার সঙ্গে ব্রেকআপ করে নাই। তোমার আল্লাহ তোমাকে কত ভালোবাসে, কত মহব্বত করে। তোমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রিজিক আর অক্সিজেনের ব্যবস্থা তোমার আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, তুমি 20 বছর নামাজ পড়ো নাই, 30 বছর নামাজ পড়ো নাই, তোমার আল্লাহ চাইলে তোমার রিজিককে বন্ধ করতে পারতো, তোমার রিজিক, তোমার অক্সিজেনকে বন্ধ করতে পারতো, কিন্তু তোমার রব সেটা না করে তুমি আল্লাহর নাফরমানি করেছো, তবুও তোমার আল্লাহ, তোমার রব তোমার জন্য রিজিকের ফয়সালা তোমার আল্লাহ করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার যুবক ভাইরা, হযরত বেলালের মতো হয়ে যাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনাকে উমাইয়া বিন খালফ বাড়িতে নিয়ে আসলেন, কেমন করে শাস্তি দেয়া হলো, তবুও বেলাল কোরআন থেকে পিছনে যায় না। এবার হযরত বেলালকে বলল, বেলাল রে, কালেমা ছেড়ে দে, আল্লাহর কোরআন ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে। হযরত বেলালের একটা কথা, আল্লাহকে ছাড়বো না, কোরআনকে ছাড়বো না। এবার আবু জেহেল চলে আসলো। আবু জেহেল আসার পরে হাতের মধ্যে চাবুকটা নিয়ে নিল। চাবুকটা নেওয়ার সঙ্গে সঙ্গে এবারে বেলালকে আঘাত করতে শুরু করলো, বেলালকে চাবুক দিয়ে পেটাতে শুরু করলো। এবার বেলাল রক্তাক্ত হয়ে গেল, চামড়াটা ছেড়ে, চামড়াটা ছিঁড়ে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তে শুরু করলো। আবু জেহেল হাঁপায় গেল, ক্লান্ত হয়ে গেল। এবার আবু লাহাব চলে আসলো, হযরত বেলালকে আবার আঘাত করতে শুরু করলো। এইভাবে সমস্ত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বেলালকে আঘাত করতে শুরু করলো। এক পর্যায়ে বেলালকে আগুনের মধ্যে তারা নিক্ষেপ করে দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা, হযরত বেলালের দামের জন্য আল্লাহ কত বৃদ্ধি করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বেলালকে তার ঈমানের জন্য কোরআনকে আঁকড়ে ধরার কারণে এই বেলালের দাম এত বেড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে মসজিদের মুয়াজ্জিন হিসেবে আল্লাহ নবীজি নিযুক্ত করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার মুসলমান ভাইরা, হযরত বেলালের দাম কত বেড়ে গেল। আল্লাহ নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে বিশ্ব নবী দস্তরখানা বিশেষ খাবার খাওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছে। এমন সময় ফাজা বেলালুন, হযরত বেলাল চলে আসলো। বিশ্ব নবী বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল রে, তুমি আমাদের সঙ্গে খাবারে অংশগ্রহণ করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গুনাহগার, আমার মতো গরিব একজন সাহাবী, দেখতেও সুন্দর, আপনি আমার খাবারের জন্য ডেকেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় চায় আমি খাবারে অংশগ্রহণ করব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা রেখেছি, জন্য খাবারে অংশগ্রহণ করতে পারবো না। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা, আমার বেলাল রোজা রেখেছে, আমরা দুনিয়ার খাবার খাই, আমার বেলাল রোজা রেখেছে, তোমরা যা দেখো না আমি নবীজি সেইটা দেখতে পাই। ও আমার সাহাবীরা শুনে নাও, আমার বেলালের মান, আমার বেলালের সম্মান তো আল্লাহ বাড়ায় দিয়েছে। ঠিক এই মুহূর্তে জান্নাতের মধ্যে জান্নাতি হুরেরা বেলালের জন্য খাবার রান্না করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু নয় তাই নয়, বেলাল কোরআনকে আঁকড়ে ধরার কারণে তার মর্যাদা আরো কত গুণ বেড়ে গেল। আল্লাহ নবীজি মেবার মেরাজ থেকে এসে হযরত বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি এত মর্যাদাবান, তুমি এত সম্মানিত হয়েছো। আমি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম, ওই জান্নাতের মধ্যে যখন নাজ নেয়ামতগুলো দেখতে পাচ্ছিলাম, তখন আমি খেয়াল করে দেখলাম আমার কানের মধ্যে তুমি বেলালের পায়ের আওয়াজ আমি বিশ্ব নবী শুনতে পাচ্ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশ্ব নবী বলেন, ইশতাকুল জান্নাতি লা তালাতা, আল্লাহর জান্নাত তিনজন ব্যক্তিকে প্রত্যাশা করে। এক নম্বরে বিশ্ব নবী বললেন, আমার চাচা আমির হামজাকে জান্নাত প্রত্যাশা করে, দুই নম্বরে আম্মারকে জান্নাত প্রত্যাশা করে, আর তিন নম্বরে আমার কালো সাহাবী আমার বেলালকে আল্লাহর জান্নাত প্রত্যাশা করে। জোরে বলেন এই পৃথিবীতে আমরা সবাই জান্নাত চাই। আল্লাহ রাসূল বললেন, তিনজন যখন সে আল্লাহর জান্নাত চায়, তার মধ্যে বেলাল একজন। এই সম্মানটা পেরেছিল কারণ হচ্ছে বেলালের মধ্যে টাকা ছিল না, অর্থ ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া ছিল। আল্লাহর ভয় থাকার কারণে বেলাল কোরআনকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ তার শান, তার মানকে আল্লাহ এত বাড়াই দিল। আল্লাহ পাক তাকে দুনিয়াতেও সম্মানিত করেছে, আল্লাহ পাক পরকালেও সম্মানিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
লিল্লাহি তাকবীর।